আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের সকলের দয়ায় ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে একটু ব্যতিক্রম। যেহেতু শীত চলে আসছে, আর শীত মানেই পিঠা বানানো, শীত মানেই গুড় দিয়ে যত যা আছে আইটেম সবাই কম বেশি বানায়। তো আমিও আজকে গুড় দিয়ে চিন্তা করছি, অবশ্য আমি পিঠা বানাবো না, আমি চিন্তা করেছি একটু মোয়া বানাবো, কারণ আমার ছেলেটা মোয়া খুব পছন্দ করে। তো এখন এখানে হয়েছে কি, গুড় না চিনলে যা হয়, এটা হচ্ছে আমার শাশুড়ি আর কি আম্মা, উনি এই গুড়টা নিয়ে আসছিল। আমি তো বুঝতে পারিনি যে এটা কিসের গুড়। তো আমি এক পর্যায়ে এখানে মোয়া বানানোর জন্য মুড়িগুলো ঢেলে দিই, কিন্তু ঢেলে দিয়ে যাই হোক মুড়িগুলো দিয়ে মোয়া বানাতে যেয়ে দেখি মোয়া না হয়ে এটা হচ্ছে মানে কি বলবো, ঝুরঝুরে মুড়ি আর কি, এরকমই বলা যায়, গুড়ের ঝুরঝুরি মুড়ি কিংবা মিষ্টি মুড়িও বলা যায়। তো যাই হোক, এখানে মুড়ির মোয়ার জন্য বানাতে গিয়ে আসলে কি করে কি করছি নিজেও বলতে পারি না। তো এক পর্যায়ে আমি এগুলো রেখে দিই, কারণ যেহেতু মোয়া বানানোই হবে না, তো এগুলো নিয়ে আসলে কিছু করা যাবে না। তো যেহেতু আজকে একটু রাতেই রান্না করে রাখবো, যেহেতু গ্যাস থাকে না, আর লার্কির চুলা থাকলে কি হচ্ছে, যেহেতু আমি পূর্ব সবসময় লার্কি দিয়ে রান্না করি না, এর জন্য লার্কি সেভাবে আমার কাছে থাকেও না। তো হঠাৎ বৃষ্টি আমি এরকম লার্কি দিয়ে রান্না করি। তো আজকে রাত্রেই রান্না শেষ করে ফেলবো, তো এর জন্য মুড়ি এক পর্যায়ে আমি রেখে দিয়ে রাতের রান্নার জন্য আর কি প্রিপারেশন নেই। তো এখানে আমি মাছ আগে থেকেই নামিয়ে রেখেছি। আর এটা হচ্ছে আগের দিন যে আমি মাছ কিনে নিয়ে আসছি সেই বড় মাছটা আর কি, ভিজিয়ে রেখেছি অবশ্য অনেক আগে থেকেই, কিন্তু এখনো দেখছি বরফ ছাড়েনি। তো না ছাড়লেও কিছু করার নেই, যেহেতু একটার পর একটা কাজ করতেই হবে। তো এখন আমি মাছগুলো পরিষ্কার করে কিছু মাছ রেখে দেবো প্যাকেট করে, আর কিছু মাছ রান্নার জন্য রেখে দেবো। তো এখানে আমি কিছু মাছ বড় বড় পিস করে রেখেছি, যে বাসায় অনেক সময় দেখা যায় এমন কিছু গেস্ট আসে না যে তাদের সামনে একটু আসলে আয়োজনটা খুব সুন্দর করে করতে হয়। তো এর জন্য আমি কিছু কিছু মাছ আস্তা করে মানে বড় পিস করে রেখে দিয়েছি। আর এখান থেকে আর বাদবাকি মাছগুলো আমি রেখে দেবো প্যাকেট করে। আর এবার দেখি মাছের মাথা দিয়ে চিন্তা করছি যে একটু মুগ ডাল দিয়ে রান্না করব অন্য এক সময়। আর এখন কিছু মাছ রান্নার জন্য নিব। তো এখানে এই নিজের ঘরোয়া রান্নার পরও একটু রান্নার ঝামেলা এক্সট্রা থাকে। এই যে এখানে অনেকগুলো ডিম দেখছেন, আমার হাজবেন্ডের প্রতি শুক্রবারই বন্ধ থাকলে, মানে যদি সময় পায় তাহলে ওনারা আসলে মাঠে ক্রিকেট খেলতে যায়। তো ওনারা সবাই মিলে প্রোগ্রাম করেছে যে এবার খিচুড়ি আর ডিম বোনা খাবে। তো কি করার আছে, রাত্রেবেলায় আমি কিছু কাজ আগিয়ে রাখি। তো এখানে মুগ ডালটা আমি ভেজে রাখি আর ডিমগুলো সেদ্ধ করে রাখি, যেহেতু ভোরবেলা উঠতে হবে। আর যেহেতু এক হাতেই সব করছি, প্রপারলি ভাবে সুন্দরভাবে ভিডিওটা করতে পারছি না, দেখাতে পারছি না। ভোরবেলা আমি উঠে অলরেডি খিচুড়িটা বসিয়ে দিয়েছি, কারণ কিরকম যেন আজান দেওয়ার পরপরই মানে ফর্সা হয়ে 6টা 7টা বেজে যায়, এরকম অবস্থা। তো এক পর্যায়ে আমি খিচুড়িটা বসিয়ে ফেলেছি। এটা হচ্ছে পোলার চালের খিচুড়ি। এখানে 5 কেজি পোলার চাল আর 1 কেজি মুগ ডাল আর পাশে আমি অবশ্য গরম পানি করে রেখেছি যে যদি অনেক সময় দেখা যায় না যে ১-২ কেজি ১.৫ কেজি পোলার চাল আমরা ঘরোয়াভাবে রান্না করলে সেটা খুব সুন্দর হয় কিংবা পারি। পানিটা পরিমাপ মতো দেওয়া হয়। এখন এতগুলো চালের যেহেতু খিচুড়ি, এর জন্য এক্সট্রা পানি বসিয়ে রেখেছি যে যদি শর্ট পড়ে কিংবা সেরকম হয় তাহলে আর কি দেওয়া যাবে। তো এই তো খিচুড়িটা আমার হয়ে আসছে প্রায়। এখন ডিমগুলো ভুনা করব। আর আজানের আগে উঠেছি, তারপরও ফর্সা হয়ে অলরেডি ৬:৪৫ বেজে আসছে। আমার হাসব্যান্ড অলরেডি অবশ্য খেলায় চলে গিয়েছে। আমি রান্না করে রেখে দেবো, উনি এসে আর কি নিয়ে যাবে। এখানে এই তো ডিম কষানোর জন্য পেঁয়াজগুলো নিয়ে মানে সব মশলা নিয়ে কষাচ্ছি। আর কষানোটা দেখেই মনে হচ্ছে যে পানি দেব না, এভাবে কষিয়েই তাদের কাছে দিয়ে দেবো। মানে এতটা কালারফুল হয়েছে আর দেখতে এতটা সুন্দর হয়েছে। তারপরেও কিছু করার নেই, পানি তো দিতেই হবে, যেহেতু অনেক মানুষ খাবে। তো ডিমগুলো এখন হালকা একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। তারপর একটু মাখা মাখা পানি দিয়ে আর কি উঠিয়ে ফেলবো। কারণ যেহেতু আমি মশলাটা অনেক সময় নিয়ে আর কি কষিয়েছি। তার এই তো ডিমগুলো দিয়েছি। এখানে প্রায় আনুমানিক কয়টা ৩৬টা ৩০টা ডিমের মতো। তো যাই হোক, এখানে এই ডিমগুলো কষিয়ে নিয়ে রান্না করে আবার দেখা যায় রাতে যে রান্নাগুলো করে রেখেছি সেগুলো আসলে গরম করবো, বাচ্চাদের নাস্তা, মানে অনেক কাজ, কি বলবো। তো যাই হোক, এই যে দেখেছেন, কিন্তু বাধ্যতামূলক আসলে পানি দিচ্ছি, কিন্তু আমার কাছে পানি ছাড়াই খুব কালারফুল লেগেছে। আর এই তো আমার রান্না হয়ে গিয়েছে। জিরা গুঁড়ো দিতে যেয়ে আসলে হাত থেকে একটু পড়ে গিয়েছে বেশি। তো যাই হোক, আজকের ভিডিওটা কীরকম হয়েছে জানি না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সর্বদা আমার পাশে থাকবেন, দোয়া করবেন। আর এই তো কি বলবো, রান্না শেষ, এখন এসে আর কি আমার হাজবেন্ড এসে নিয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি বলবো, আল্লাহ হাফেজ।